আসসালামু আলাইকুম, আমি professor doctor A K M Fazlul Haque বলছি, আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital থেকে। এটি ধানমন্ডিতে মেইন রাস্তার উপরে সাত মসজিদ রোডে, ঈদগাহ মসজিদের উল্টার দিকে এবং আলমাস কেএফসির উল্টার দিকে, প্লাস পনেরো নম্বর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে অবস্থিত। আপনারা সবাই খুঁজে পাবেন। এটা পনেরোতলা একটা বিল্ডিং, সামনে সাইনবোর্ড আছে, আর নাম আমার নামে ডক্টর ফজলুল হক কলোরেক্টাল হাসপাতাল। এটার অর্থ এই যে কলোরেক্টাল কোলন এবং রেকটাম মানে পায়খানা রাস্তা, এই কোলন এবং রেকটাম পায়খানা রাস্তায় এবং কোলনে যে রোগ হয় সেইটার চিকিৎসা করি। আপনারা সবাই আমাকে পৃথিবীব্যাপী চেনেন যে তিরিশ বছর যাবত আমরা এই চিকিৎসা করি। আজকে একজন পেশেন্টের সাথে আমরা কথা বলতেছি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি মা?
ওয়ালাইকুম আসসালাম। নাদিরা সুলতানা।
নাদিরা সুলতানা, একটু জোরে বলেন। বয়স পাঁচচল্লিশ বছর, তাই না? আপনার হাজবেন্ড কি করেন?
বাইরে আছে, প্রবাসী প্রবাসী।
হুম, প্রবাসী। আপনার একটা পলিপ আমরা করেছি, দেখেন এই যে, এই পলিপটা যদি না করতাম এটা থেকে ডাইরেক্ট ক্যান্সার হয়ে যেত, হয়তো এক থেকে দেড় বছর পরে ক্যান্সার হয়ে গেলে মানুষকে বাঁচানো খুব মুশকিল হয়, অনেক হাঙ্গামা, বিশাল বিশাল হাঙ্গামা আছে।
জি স্যার।
তো পলিপটা এখানে দেখাতে পারো।
একটু ক্লোজ দেন।
ঠিক আছে স্যার। তো তাহলে আপনার কি সমস্যা ছিল এখানে আমাদের কাছে আসলেন? এখানে আপনি বলছিলেন যে আপনার, বলো আপনি বলেন কি ছিল, ব্যথা ছিল বা রক্ত যাওয়া ছিল?
জি স্যার, পাইলসের সমস্যা ছিল।
পালসের সমস্যা ছিল। কি হতো?
সমস্যা ছিল, রক্ত যত ব্যথা হতো।
রক্ত যেতে ব্যথা হতো, পায়খানা শক্ত হলে ব্যথা করতো।
জি স্যার, ব্যথা করতো।
আপনি নিজেকে লয়ার?
জি স্যার।
লয়ার। আপনার হাজবেন্ড থাকেন সৌদি আরবে।
জি স্যার,
আচ্ছা, তো তাহলে আপনার বাড়ি হলো ভৈরব। আমরা অপারেশন করছি গতকালকে।
গতকালকে।
আচ্ছা, এখন আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
ভালো আছেন?
জি স্যার।
পায়খানা করে দেখছেন কেমন লাগে?
আমার এখানে এখনো হয় নাই স্যার।
হয়নি। আচ্ছা, তো আপনার এই হাসপাতাল কেমন লাগছে? হাসপাতালের বেড, বিছনা এবং পরিবেশ কেমন?
অনেক সুন্দর স্যার, সেবা অনেক ভালো স্যার। আমি একাই আসছি, আমার সাথে কেউ কোনো গার্জিয়ান নাই, কিন্তু ওদের সেবা পাইছি।
আচ্ছা, আপনার সাথে কোনো গার্জিয়ান নেই? আচ্ছা, তো একাই আপনি সিস্টাররা দেখে?
হ্যাঁ,
হাসপাতালে গেলে তো সিস্টাররা ভালো করে দেখতে চায় না, এখানে কি অবস্থা?
না না, এখানে ওরা খুবই কেয়ার করছে আমাকে। এটা আমার কাছে খুবই ভালো লাগছে যে এত কেয়ার করছে, আমি একা আসছি, মহিলা নাই আমার সাথে, আমার খুব ভালো লাগছে স্যার।
আপনার সাথে মহিলা নাই, পুরুষও নাই, আর তো মহিলা ওয়ার্ডে তো পুরুষ রাখা যায় না, তো সেই জন্য আপনার এখানে সিস্টাররা ভালো সেবা দিয়েছে।
পুরুষ আসে না। হুম হুম হুম,
আমাদের ডাক্তার সাহেবরা কেমন সেবা দিয়েছে?
খুবই ভালো সেবা দিচ্ছে।
ভালো। ওয়ার্ড বয়, আয়া, সুইপার তারা
হুম হুম, এরা অনেক ভালো স্যার। বিশেষ করে আমি একা আসাতে আমি বুঝছি যে এরা আমাদেরকে খুবই ভালো সেবা দিতেছে।
তারা অনেক ভালো। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এই ডক্টর ফজলুল হক কলোরেক্টাল হসপিটালে উনি নাদিরা সুলতানা, উনি একজন অ্যাডভোকেট এবং থাকেন ভৈরবে। উনি একা আসছেন, ওনার সাথে কোনো মহিলাও নাই, কোনো পুরুষও নাই। তারপরে উনি খুশি যে এখানে সিস্টাররা যেভাবে সার্ভিস দিয়েছেন, আয়া, ওয়ার্ড বয়, সুইপাররা যেভাবে সেবা দিয়েছেন, উনি নিজের মুখে বললেন যে উনি খুবই খুশি এবং কেউ ওনার সাথে নাই, তাতে ওনার কোনো অসুবিধা হয়নি। আপনার মাথার কাছে একটা কল সেন্টার আছে এখানে, সেটা nurse calling system, nurse calling system. আপনি এখানে এখানে চাপ দেওয়া মাত্র সিস্টার আপনার চলে আসবে, আর আপনার কাছেই নার্সরা বসে আছে, এমনি মুখ দিয়ে ডাক দিলেও হয়।
কোনো সমস্যা হলে ওরা চলে আসবে। না, সারা রাত্রে আমি সেবা পেয়েছি।
তো এই এই বেড বিছনা আমরা যে আন্তর্জাতিক মানের করছি এখানে এবং আন্তর্জাতিক মানের সেবা, আপনার কি মনে হয় কোনো রোগীর বিদেশ যাওয়ার প্রয়োজন আছে কোনো কাজের জন্য?
কোনো না, কোনো কোনো প্রয়োজন না বিদেশ যাওয়ার স্যার।
জি, আমরা তিরিশ বছর যাবত এই কলোরেক্টাল সার্জারি করি এবং পৃথিবীর সমস্ত জায়গাতে Japan, Germany, England, America, Australia, Italy, Singapore, India, প্রত্যেক জায়গা থেকে অপারেশন পাঁচ থেকে সাতবার অপারেশন ফেল করে আমাদের কাছে আসে।
আচ্ছা।
এটা প্রমাণিত তিরিশ বছরে, একদিন দুই দিনে না। হ্যাঁ, এবং আমরা একই এই কলোরেক্টাল সার্জারি ছাড়া অন্য কোনো কিছু করি না।
আর আমি তো স্যার আপনাকে টিভিতে এবং ইউটিউবে দেখছি স্যার, আমার আপনাকে দেখার পর আমার অনেক ভালো লাগছে স্যার।
জি, তো ভালো থাকেন, আপনার দোয়া চাই এবং আপনি ভালো হন এই কামনা করি। আসসালামু আলাইকুম।
ভালো।
দর্শক শ্রোতা সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।